সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে আর আজ শুক্রবার পহেলা মার্চ দুই হাজার চব্বিশ, আর যেখানে গাভী বাছুর ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কেমন দামে কেনাবেচা চলছে আজকে আমরা সে তথ্যই দেব। তো এখানে দেখছিলাম একটা সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর, এই যে দেখছেন বাচ্চাটা। গাভীটা গাভীটা কয় দাঁতের চাচা? জোয়ান। কত গাই বাছুরের দাম কত? একশো, মানে এক লাখ। এক লাখ দাম চাওয়া হচ্ছে জোয়ান গাভী, আর সেই সাথে একটা বাচ্চা। বাচ্চাটা আকর্ষণীয়। কত বলে কাস্টমারে? পঁচানব্বই। দেওয়া যাবে কততে লাস্ট? কত ভাঙ্গে দিবেন না? মানে মানে এক লাখ পর্যন্ত দেওয়া দিবেন? চাইলেন এক লাখ, বিক্রি এক লাখ।
এক লাখ পনেরো চাচ্ছি।
ও এক লাখ পনেরো চাইছেন, পঁচানব্বই পর্যন্ত বলছে, এক লাখ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন এই গাই বাছুর। এখানে চলে যাব, দেখি বাচ্চাটা দেখি। এই যে বাচ্চা, শাহিওয়াল আড়িয়া বাচ্চা। এর মা কোনটা? এটা এই যে গাভীটা। গাই বাচ্চা কত?
একশো দশ,
একশো দশ। কত বলছে কাস্টমারে?
বিরানব্বই, পঁচানব্বই,
বিরানব্বই, পঁচানব্বই। আর বেচা কেনার দাম
একশো পার হলে দিব।
একশো পার হলে দেবেন। দেখি একটু, দেখি একটু, দেখি। থাক থাক, এক লাখ পার হলে বিক্রি করতে চাচ্ছেন গাই বাচ্চা। মানে পঁচানব্বই পর্যন্ত দেওয়া যায় নাকি?
পঁচানব্বই দেওয়া যাবে, পঁচানব্বই দাম বলে।
পঁচানব্বই বলে আর এক হাজার বাড়তে হবে,
এক দু হাজার বাড়লে চেষ্টা করবো দেওয়ার।
আর এক দুই হাজার বাড়লে চেষ্টা করবেন দেওয়ার। হ্যাঁ দেখা যায়, দেখা যায়, সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, পঁচানব্বই বলে আর এক দুই হাজার উপরে হলে গাই বাছুর বিক্রি করতে চাচ্ছে।
এখানে একটা গাভী দাম চলছে, দাম চলছে
দাম করতেছে ভাই,
কত কইছেন ভাই?
এখনো দাম বলি নাই ভাই আমি।
এমনি বলেনি এখনো। আমি ওনার কাছে দাম চাইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। ওরে বাবা, এক লাখ বিশ চাওয়া। দেখি বাচ্চা শাহিওয়াল বকনা না আরিয়া?
ভাই বকনা ভাই,
বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। পিছায় দেন তো বাচ্চাটাকে, পিছায় দেন তো। এই যে এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
পঁচানব্বই কথা, পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই দিবেন কততে?
আমি একশো তিন হাজার চাইছি যা দিয়ে।
একশো তিন,
হ্যাঁ, দুধ আছে আড়াই কেজি,
আড়াই কেজি দুধ, এক লাখ তিন চাচ্ছে, মানে সমান সমান দেওয়া যাবে।
বয়স কেবল জুয়ান, দামুল বাচ্চা একের বাচ্চা।
আমরা একটু চলে যাবো এই পাশে। হ্যাঁ চাচা, আংরি গাভীটার বাচ্চা কই?
আড়িয়া আড়িয়া
দেখি দেখি, আরিয়া বাচ্চা।
সাওয়াল সাওয়াল।
এ গাভী চলে গেল যে।
হ্যাঁ গামি সরি জোয়ান বয়স, জোয়ান বয়স বেটা।
জোয়ান জোয়ান গাভী। গাই বাচ্চার দাম কত?
দাম চাচ্ছি আমি পঁচাত্তর,
ওকে বা, দাম বেশি হয়ে গেল না?
দাম বেশি হয় নাই, দাম চাওয়া দাম।
হয় না, চাওয়া দাম কত বলে কাস্টমারে?
দাম বলে সত্তর ভাঙি, পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি, আর আটষট্টি হলে দিয়ে দিবেন।
আটষট্টি হলে দিয়ে দেবো।
আটষট্টি লাখ, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানেও দেখছি একটা। চাচা এটা কি বাচ্চা? আরিয়া বাচ্চা।
ইটা কমেন না ভাত আর কমেন কো।
দাম কত? একশো।
এ দুধ পড়ছে সাতশো করে।
দুধ ভরসা না?
এ দুধ খাবা দাও, দুধ দিলে ফটো দাও।
এইখানে মনে হয় একটা গাভী বেচা কেনা হয়েছে, টাকার লেনদেন চলছে। কোনটা বিক্রি হলো? এটা দেখি দেখি, আরিয়া।
আড়িয়া
এই যে বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা জুয়ান।
জোয়ান। কিনলেন চাচা কত দিয়ে?
সাতষট্টি
সাতষট্টি। পুষবেন?
বিক্রি করি আমরা। হ্যাঁ
সাতষট্টি হাজার। ও বিক্রি, একটু দেখি একটু দেখি। সাতষট্টি হাজারে এটা বিক্রি হয়েছে। আপনি কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম
মানে পোষার জন্য না বিক্রির জন্য?
বিক্রির জন্য।
আবার অন্য হাটে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাঙালি বিহারি।
কত গাই বাচ্চায় দাম? আশি, আশি চাওয়া। কত কয় কাস্টমারে? পঁয়ষট্টি ছেষট্টি। বিক্রির দাম সাতষট্টি। ষাঁড় বাচ্চা কিন্তু সাতষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন এই গাই বাছুর। কোনটা দাম চলছে?
এই এটার ভাই
কত চাইছে আর কত বলছে?
আমি চাইছি একশো পাঁচ, পাঁচ হাজার কম করছে।
আর কত বললো? পাঁচ হাজার কম। এটা গাভী একশো পাঁচ দাম চাচ্ছে আর পাঁচ হাজার কম মানে পঁচানব্বই।
অন্তত নিয়েন
কই বাচ্চা কোনটা? এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা তো দেশি।
এক নম্বর বাচ্চা ভাই, একের বাচ্চা। কাস্টমার সাথে বোঝো নাই, বুঝা বুঝি দরকার নাই। তোরা যে যে কথা কইছেন কলিজা বরাবর গেছে।
কত কত বললেন? কত বললেন চাচা? পাঁচ বলতে কত?
পঁচানব্বই।
আর উনি চাইলো কত লাস্ট? শ। এটা গাভী আর এটা বাছুর। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।